সাবেক সেক্রেটারি এবং বাস মিনিবাস কোচ সমিতির মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক এবং রাজপথের লড়াকু সৈনিক, যে নেতার জন্য আজকে আমরা এখানে আজকে ধানের শীষের ভোট চাচ্ছি, সেই নেতাকে পাবনাতে টিকায় রাখার জন্য মূল ভূমিকা যিনি পালন করেছেন, সেই নেতার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যিনি সর্বক্ষণিক লড়াই করেছেন, চেষ্টা করেছেন, সেই আমার রাজনীতির গুরু প্রাণপ্রিয় নেতা রেহানুল ইসলাম বোলাল এবং উপস্থিত রয়েছে এবং উপস্থিত রয়েছেন মালিগাছা ইউনিয়নের সাবেক সভাপতি আসলাম ভাই সহ এবং রেহানুল ইসলাম বোলাল ভাইয়ের সঙ্গে যে সমস্ত নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ড এবং মালিগাছার যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন, সবাইকে আমি মালিগাছা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধানের শীষের শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আজকে এখানে সমাবেত হয়েছি একটি অফিসকে উদ্বোধন করার লক্ষ্যে। আমরা এই অফিস উদ্বোধনের লক্ষ্যে আমি জানি সবচাইতে গুরু ভূমিকা ভূমিকা পালন করেছেন। আমি হিলাল ভাইকে সর্বপ্রথম ধন্যবাদ জানাবো এবং সেই সঙ্গে যারা এই অফিসকে উদ্বোধনের অফিস পরিচালনা করার জন্য দায়িত্ব নিয়েছেন, আমি তিনাদেরকেও ধন্যবাদ জানাই। এই অফিস উদ্বোধন করে বসে থাকলেই হবে না, আপনারা সবাই অবগত আছেন যে পাবনা না শুধু উত্তর উত্তরবঙ্গের গণমানুষের নেতা বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস পাবনা পাঁচ আসনের মনোনীত মানে প্রত্যাশী ধানের শীষের কান্ডারি সেই অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আমরা এখানে প্রার্থী হিসাবে দেখতে চাই। দেখতে চাইলেই হবে না শুধু, যখন উনি এই পাবনা সদর আসন থেকে নির্বাচন করবে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করব অ্যাডভোকেট শামসুর রহমানকে এমপি হিসাবে আমরা এই পাবনা থেকে বিজয় করে দিয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে। আর যদি এই কাজটা আমরা করতে পারি, আমরা যদি করতে পারি, পাবনা দেখবেন অন্যরকম পাবনা হয়ে যাবে। শিমুল ভাই এমপি হওয়া মানেই তিনি আমার জানা মতে তিনি এক চান্সে মন্ত্রিত্ব পাবেন। আর যদি পাবনা যদি পাবনা সদরে যদি মন্ত্রিত্ব পায়, পুরো পাবনা না শুধু উত্তরবঙ্গের চিত্র ইনশাল্লাহ উন্নয়নের জোয়ার দিয়ে বয়ে দিবে। আমরা এই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে বলতে চাই, প্রত্যেকটা অঞ্চলে গিয়ে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের জন্য আমাদেরকে এখন থেকেই ভোট করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের ইন্টি কিন্তু আমাদের বিরোধী দল কিন্তু এখন পলাতক। যারা বিরোধী দল হবে তারা কিন্তু এখন পলাতক। এখন বর্তমান বিরোধী দল হিসেবে কাজ করতেছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামের লোক। তিনারা কিন্তু বসে নেই, প্রতিদিন তিনারা কোনো না কোনো মসজিদে আমি দেখতেছি তারা প্রোগ্রাম করছে, তারা ভোটের জন্য তারা চেষ্টা চলে যাচ্ছে। আমরা শুধু আমাদের নেতাদেরকে খুশি করার জন্য ব্যস্ত রয়েছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, শুধু নেতাদেরকে খুশি করার জন্য ব্যস্ত থাকলে হবে না, আমাদের এখন থেকে এই ভোট লড়াইয়ের মাঠে নেমে যেতে হবে এবং প্রত্যেকের কাছে আমাদের ধানের শীষের ভোট চাইতে হবে। এই এই আশা ব্যক্ত করে আপনাদেরকে অনুরোধ করে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস পাবনা থেকে ধানের শীষের কান্ডারি, আমরা তিনাকে ধানের শীষের ভোট দিয়ে জয়যুক্ত করে আমায় আমরা সবাই তিনাকে আমরা বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবো, এই আশা ব্যক্ত রাখে ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।